আরে ভাই, রোহান ভাই ফোন দিছে। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। শোন, ওই দুই দিন যাবত আমি সূচনার ফোনটা বন্ধ পাচ্ছি, বুঝলাম না কি হইলো। তুই একটু খোঁজ নিয়ে দেখবি ও ঠিক আছে কিনা।
ও আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, আমি খোঁজ নিয়ে আপনাকে জানাইতেছি ভাই, চিন্তা করেন না কোনো।
আচ্ছা।
হ্যালো ভাই, আপনি দ্রুত চলে আসেন ভাই খুলনাতে ভাই।
কেন, কি হয়েছে?
ভাই সূচনার বাবা তো সূচনার জোর করে বিয়ে দিতেছে ভাই। আমি আর আমার একটা বন্ধুর মাধ্যমে জানতে পারলাম ভাই।
তোরা থাক, আমি আসতেছি।
সূচনা, সূচনা, এই এই কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে কি? এই এই ছাড়ো, ছাড়ো ওকে, ছাড়ো, ছাড়ো। কি ব্যাপার তোমরা এখানে
কেন? একটু পর কি পাত্রপক্ষের আসার কথা?
কথা সেটা না, কথা হলো তুমি এক্ষুনি যদি এদেরকে নিয়ে এখান থেকে চলে না যাও তাহলে আমার ভয়ঙ্কর রূপটা দেখ।
যাব, অবশ্যই যাব, কিন্তু সাথে করে সূচনাকে নিয়ে যাব। সূচনা,
তোমার সাহস দেখে আমি অবাক হচ্ছি। আমার বাড়িতে দাঁড়িয়ে তুমি আমার কথার অবাধ্য হচ্ছ, তর্ক করছো আমার সাথে।
আমি বলছি কারণ আপনি আমাকে বাধ্য করেছেন বলতে, তাই।
আমি তোমাকে বাধ্য করছি? আমি তোমাকে বাধ্য করছি আমার মেয়ের সাথে ভালোবাসার সম্পর্ক করতে? আমি তোমাকে বাধ্য করছি যে ফোন দিয়ে এটে ভালোবাসার অভিনয় করে আমার সমস্ত সয় সম্পত্তি দখল করতে?
আমি অবাক হচ্ছি আপনার এই মুখোশ দেখে। সেদিন কি সুন্দর করে আমার সাথে কথা বললেন, আর আজকে আপনাকে আমি চিনতেই পারছি না। আঙ্কেল, আমি একটা কথা বুকে হাত দিয়ে বলতে পারি, সূচনাকে ভালোবাসার আগে আমি কখনোই জানতাম না সে সে যে জামশেদ মজুমদারের মেয়ে। আপনার সয় সম্পত্তি, টাকা পয়সার কোনো লোভ আমার নেই। আমি শুধু এই পৃথিবীতে সূচনাকে চিনি এবং সূচনাকে ভালোবাসি। সূচনা, তুমি আমাকে ভালোবাসো?
বাসি।
সূচনা, তুমি কি সবকিছু ছেড়ে আমার সাথে চলে যেতে পারবে এই মুহূর্তে?
শুধু এই বাড়ি না, তোমাকে ভালোবেসে আমি এই পৃথিবীও ছাড়তে পারি। I am sorry বাবা।
সূচনা, তুমি খুব ভালো করে জানো যে আমার সম্মানে আঘাত লাগলে তাকে আমি পৃথিবী ছাড়া করে দেই। সমস্ত কিছু জেনেও তুমি আমার মান সম্মান ধুলায় মিশিয়ে কোথায় যাচ্ছ? আমি তোমাকে বলছি, ওকে আমি এই বাড়ির বাইরে এক পাও যেতে দেবো না। সূচনা, কি করলেন আপনি?
বলেছিলাম না তোমার জন্য পুরো পৃথিবী ছাড়তে পারবো। প্লিজ ক্ষতি করো না, আমাকে ক্ষমা করে দিও।
রানা, সাদে, অ্যাম্বুলেন্স! তোমার কিচ্ছু হবে না, তোমার কিচ্ছু হবে না, আমি তোমাকে কিচ্ছু হতে দিব না, তোমার কিচ্ছু হবে না। সূচনা, সূচনা, সূচনা।